বিভিন্ন মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে mitali গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এহসান আবদুল্লাহর বিরুদ্ধে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, এহসান আবদুল্লাহ দীর্ঘদিন ধরে রাজধানীর গুলশান ও বনানী থানা এলাকার বিভিন্ন মানুষকে মিথ্যা মামলা ও ভয় দেখিয়ে জিম্মি করে আসছিল। এতদিন ভয়ে কেউ মুখ খুলতে পারেননি। তবে বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রতারককে গ্রেফতার করে বিচারের দাবি জানান ভুক্তভোগীরা।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।